আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার আসা।
এবার ভাইরাল হলো মুসফিক আর ফারহানের চোখ জুড়ানো একটি ইসলামিক ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মদিনায় গিয়ে একটি হজ্জের ভিডিও। শুধু তাই নয়, সেখানে গিয়ে হাজারে আসওয়াদ পাথরে চুমু দিতে পেরে নিজেকে ধন্য ও পাপমুক্ত মনে করেন নিজেকে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা যে তিনি ফারহান বলেন মিডিয়া ছেড়ে দেওয়ার প্রতিজ্ঞা করে তওবা করা। ফারহান আরও বলেন, এখন থেকে আল্লাহর জন্য ও নিজের জন্য কিছু করতে চাই, কারণ পৃথিবী চিরস্থায়ী থাকার জায়গা নয়। তাই যেখানে অনন্তকাল থাকতে হবে তার জন্য অবশ্যই এই পথ বেছে নিলাম। তিনি আরও বলেন, ইসলাম সবসময় আমাকে টানে। তো বন্ধুরা, মুসফিক আর ফারহান ভাইয়ের এমন সিদ্ধান্ত কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানিয়ে দাও।
আলহামদুলিল্লাহ।